আপনি খুব সহজেই পৃথিবীর যে কোনো বিমানবন্দরের ফ্লাইট শিডিউল এবং আকাশে বিমানের অবস্থান কোথায় আছে সেটা জানতে পারবেন। এই জন্য আপনাকে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে অথবা ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের অ্যাপস ব্যবহার করতে হবে। আজকে আমি বিষয়টা বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে একটা সার্চ ইঞ্জিনে চলে যাবেন। আমরা গুগলে গিয়ে সার্চ করতেছি। গুগলে গিয়ে আপনি লিখবেন flight radar twenty four, flight radar twenty four. তো ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর লিখে যদি আপনি সার্চ করেন তাহলে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এর ওয়েবসাইট আপনার সামনে শো করবে। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করলে দেখেন উপরের দিকে একটা সার্চ অপশন আছে, আমি একটু মার্কিং করে দেখাচ্ছি। এই সার্চ অপশন, এখানে গিয়ে আপনি সার্চ করবেন। এখানে গিয়ে সার্চ করলে চারটা অপশন আপনার সামনে শো করবে। একটা হচ্ছে flight by road, live flight by airline, airport by country, near by. আপনি যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারেন। আমি এখানে এয়ারপোর্ট বাই কান্ট্রি দিয়ে সার্চ করতেছি। এয়ারপোর্ট এয়ারপোর্ট বাই কান্ট্রি দিয়ে আমি এখানে সার্চ করব। তো এটা দিয়ে যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখানে পৃথিবীর যতগুলা দেশ আছে সবগুলা দেশের একটা লিস্ট চলে আসছে। অর্থাৎ আপনি যে দেশের বিমানবন্দরের তথ্য জানতে চান সেই দেশে আপনাকে ঢুকতে হবে, ঢুকে সেই দেশের বিমানবন্দরের তথ্য আপনি জানতে পারবেন। তো আমি এখানে বাংলাদেশের যে কোনো একটা বিমানবন্দরের তথ্য আমি জানবো, ফ্লাইট শিডিউল জানবো। এই জন্য হচ্ছে আমি বাংলাদেশের এখানে ঢুকতেছি। আমি মার্কিং করে দেখাচ্ছি, এটা বাংলাদেশ, বাংলাদেশের এখানে আমি ক্লিক করব। আপনি যদি মনে করেন যে অন্য কোনো দেশের বিমানবন্দরের ফ্লাইট শিডিউল জানবেন তাহলে ওই দেশের দেশের উপরে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলে দেখেন বাংলাদেশের যতগুলো বিমানবন্দর আছে আন্তর্জাতিক সবগুলোর একটা লিস্ট চলে আসছে। তো আমি প্রথমে ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমি এটা দিয়ে ক্লিক করতেছি। আপনি যে বিমানবন্দরের শিডিউল জানতে চান আপনি সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলে দেখেন আমার সামনে কয়েকটা অপশন চলে আসছে, সেই অপশনগুলো আমি একটু দেখাচ্ছি। প্রথমে দেখেন শো অন ম্যাপ, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ম্যাপের মাধ্যমে দেখাবে ঢাকা বিমানবন্দরে যে বিমানগুলো হচ্ছে অবস্থান করতেছে সেইগুলোর তথ্য আপনাকে ম্যাপের মাধ্যমে দেখাবে। এরপর হচ্ছে শো জেনারেল ইনফো, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে বিমানের যে সাধারণ যে তথ্যগুলো আছে সেগুলো আপনাকে দেখাবে। শো অ্যারাইভাল বোর্ড, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে অ্যারাইভাল মানে কি পৌঁছানো, অর্থাৎ ঢাকা বিমানবন্দরে যে বিমানগুলো পৌঁছাবে সবগুলোর একটা লিস্ট শো করবে। শো ডিপার্চার বোর্ড, এখানে যদি আপনি ক্লিক করেন ডিপার্চার মানে কি ছেড়ে যাওয়া, ঢাকা বিমানবন্দর থেকে যে বিমানগুলো ছেড়ে যাবে সেগুলোর সবগুলোর লিস্ট একটা আপনার এখানে শো করবে। এরপর last show aircraft on ground, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে গ্রাউন্ডের মধ্যে যে বিমানগুলো আছে, যে এয়ারক্রাফট গুলো আছে সেই সেইগুলা আপনাকে শো করবে। তো আমি এখানে শো অ্যারাইভাল বোর্ডে ক্লিক করব। আপনি যে কোনোটা দিয়ে সার্চ করতে পারেন। আমি শো অ্যারাইভাল বোর্ডে ক্লিক করবো। দেখেন শো অ্যারাইভাল বোর্ডে ক্লিক করলে যে বিমানগুলো হচ্ছে ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করবে অথবা ঢাকা বিমানবন্দরে যে বিমানগুলো আসবে সেগুলোর একটা হচ্ছে লিস্ট শিডিউল আপনার এখানে শো করবে। অলরেডি শো করেছে, আমি ক্লিক করেছি, অলরেডি শো করেছে। আপনি একটু আমি একটু দেখাই মার্কিং করে। প্রথমে দেখেন ইউএস বাংলার একটা ফ্লাইট, এটা হচ্ছে ইউএস বাংলা, এটা হচ্ছে এয়ারলাইন্সের নাম, এটা হচ্ছে এয়ারলাইন্সের নাম। কোন এয়ারলাইন? ইউএস বাংলার এয়ারলাইন। এটা ল্যান্ড করবে, ল্যান্ড করার কথা কয়টা? সাতটা পঞ্চাশ মিনিটে ল্যান্ড করার কথা। দেখেন সাতটা পঞ্চাশ মিনিটে ল্যান্ড করার কথা, এটা ল্যান্ড করবে হচ্ছে সাতটা তিপ্পান্ন মিনিটে। এস্টিমেটেড দেখেন, এস্টিমেটেড সাতটা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ এই বিমানটা হচ্ছে তিন মিনিট লেট করবে, তিন মিনিট ডিলে হবে। এই বিমানটা আসবে কোথা থেকে? এই বিমানটা আসবে হচ্ছে সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুরের নিচে দেখেন লেখা আছে B S three zero eight, B S three zero eight, এটা হচ্ছে ফ্লাইটের নাম্বার। আমি এটা ডিটেলস একটু যদি চলে যাই, এই বিমানটা লাইভে যদি চলে যাই, এই বিমানটা এখন কোথায় আছে আকাশে দেখেন, এটা হচ্ছে লাইভ এখানে দেখানো আছে, এটার পাশে লাইভ আছে, আমি একটু আবার মার্কিং করে দেখাচ্ছি। দেখেন এখানে লাইভ আছে, আপনি এই লাইভে যদি ক্লিক করেন তাহলে এই বিমানটা আকাশে এখন কোথায় আছে সেটা আপনাকে দেখাবে। আমি লাইভে ক্লিক করতেছি, ক্লিক করলে দেখেন এই বিমানের সব তথ্য আবার একটু ডিটেলসে চলে আসছে। আমি একটু আবার মার্কিং করে দেখাই। দেখেন এখানে হচ্ছে শিডিউল ডিপার্চার, অর্থাৎ যে দেশ থেকে এই বিমানটা আসবে সেই দেশে থেকে বিমানটা কয়টায় ছাড়ার কথা ছিল, ওই দেশ থেকে বিমানটা ছাড়ার কথা ছিল পাঁচটা চল্লিশ মিনিটে, কিন্তু বিমানটা ছাড়ছে কয়টায়? ছয়টা এগারো মিনিটে, অ্যাকচুয়াল ডিপার্চার, অর্থাৎ প্রকৃতপক্ষে ওই দেশ থেকে বিমানটা ছাড়ছে ছয়টা এগারো মিনিটে। এই বিমানটা বাংলাদেশে পৌঁছানোর কথা ছিল কয়টায়? শিডিউল অ্যারাইভাল কয়টায় পৌঁছাবে? সাতটা পঞ্চাশ মিনিটে পৌঁছানোর কথা, কিন্তু এই বিমানটা বাংলাদেশে পৌঁছাবে কয়টায়? সাতটা তিপ্পান্ন মিনিটে। স্ট্যাটাস এস্টিমেটেড অ্যারাইভাল, অর্থাৎ এই বিমানটা বাংলাদেশে পৌঁছাবে সাতটা তিপ্পান্ন মিনিটে। এটার এয়ারলাইনের নাম কি? ইউএস বাংলা এয়ারলাইন্স। এখানে আরো অনেকগুলো তথ্য আছে, আপনি একটা একটা সবগুলো দেখতে পারেন। তো আমি এই বিমানটা এখন আকাশে কোথায় আছে সেটা দেখবো। তো দেখেন এই নিচের দিকে কয়েকটা অপশন আছে, আমি একটু মার্কিং করে দেখাচ্ছি। এখানে হচ্ছে প্লেব্যাক, আপনি প্লেব্যাক অপশনে যদি যান তাহলে দেখতে পারবেন এই বিমানটা সিঙ্গাপুর থেকে যে আসছে, সিঙ্গাপুর থেকে কোন রাস্তা দিয়ে আসছে, কিভাবে আসছে, এই প্লেব্যাকে ক্লিক করলে আপনি সবগুলো দেখতে পারবেন। তো ফ্লাইট ইনফোতে যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এই বিমানের যে তথ্যগুলো আছে সেই সাধারণ তথ্যগুলো আপনাকে দেখাবে। তো এয়ারক্রাফট দিলে এয়ারক্রাফটের তথ্য দেখাবে। শো অন ম্যাপে যদি দেখান তাহলে এই বিমানটা এখন আকাশে কোথায় আছে সেটা আপনি দেখতে পারবেন। আপনি যে কোনো অপশন দিয়ে সার্চ করে সব তথ্য একটা একটা দেখতে পারবেন। আমি শো অন ম্যাপে একটু যাচ্ছি যে এই বিমানটা এখন আকাশে কোথায় আছে। তো দেখেন এটা শো অন ম্যাপে আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এই যে লাল যে বিমানটা দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। তো আমি একটু মার্কিং করতেছি, দেখেন এখানে নিচের দিকে দেখেন এই যে সিঙ্গাপুর, এই বিমানটা সিঙ্গাপুর থেকে ছেড়ে আসছে। এই বিমানটা সিঙ্গাপুর থেকে ছাড়ছে কখন? তিন তিন ঘন্টা চার মিনিট আগে এই বিমানটা সিঙ্গাপুর থেকে ছাড়ছে। এটা বাংলাদেশের যে ঢাকা বিমানবন্দর, এখানে ডিএসসি ঢাকা, ঢাকাতে পৌঁছাবে কয়টায়? আরো ছত্রিশ মিনিট পরে পৌঁছাবে। এই বিমানটা মাটি থেকে উচ্চতা হচ্ছে ছত্রিশশো ফুট উঁচুতে এই বিমানটা আছে। এই বিমানটার এভারেজ স্পিড কত? পার সেকেন্ডে চারশো আশি কিলোমিটার। তো এই বিমানটা কোনটা দেখেন, এই যে লাল যে বিমানটা দেখাচ্ছে এখানে, এই লাল বিমানটা হচ্ছে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। আপনি যদি একটু এখানে লক্ষ্য করেন বিমানটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যদি এটা একটু সামনে আপনাকে একটু মার্ক করে দেখাই, দেখেন মার্ক করে না, একটু সামনে যদি রাস্তা দেখি, এই যে এই রাস্তাটা ধরে হচ্ছে বিমানটা বাংলাদেশে আসবে, বাংলাদেশে ঢাকা বিমানবন্দর পৌঁছবে। এই হচ্ছে ঢাকা বিমানবন্দর, এই রাস্তা দিয়ে বিমানটা আসবে। ঠিক এইভাবে আপনি যে কোনো বিমানের শিডিউল, যে কোনো বিমানের তথ্য আপনি দেখতে পারেন। এখানে আবার আমি আপনাকে একটু দেখাচ্ছি, আবার আমি শিডিউলে চলে আসলাম। দেখেন এখানে যেটা দেখাচ্ছে সাতটা পঞ্চাশ মিনিট সিঙ্গাপুরে একটা সিঙ্গাপুরে একটা বিমান। তাহলে সাতটা পঞ্চাশের আগের যে ফ্লাইট গুলো ছিল সেগুলো কোথায়? তো সেগুলো আছে। দেখেন এই যে লুট আর্লিয়ার একটা অপশন আছে, এই লোড আর্লিয়ারে যদি ক্লিক করেন তাহলে আগের যে শিডিউলগুলো আছে, আগের যে বিমানগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। মানে এটা কেন হয়, সাতটা পঞ্চাশ যখন বেজে যাবে, আবার একটু বলতেছি দেখেন, সাতটা পঞ্চাশ যখন বেজে যাবে তখন কিন্তু এই যে সিঙ্গাপুরের বিমানটা এটাও কিন্তু হচ্ছে মানে চলে যাবে, এটা কিন্তু এই শিডিউল আর তখন থাকবে না। তখন দেখেন এই যে পরের যে বিমানটা আটটার সময় কলকাতার এই ফ্লাইটটা আছে, এই যে কলকাতার যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা থেকে শো করবে। তো আগের ফ্লাইটগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে কোথায়, লোড আর্লিয়ার ফ্লাইটে। এই যে লোড আর্লিয়ার ফ্লাইট, এখানে আপনাকে যেতে হবে। আপনি এখানে একটু ক্লিক করেন, লোড আর্লিয়ার ফ্লাইটে ক্লিক করলে আগের যে বিমানগুলো এগুলো আপনার সবগুলো, আগের যে ফ্লাইটগুলো সবগুলো আপনাকে শো করবে, দেখাবে। তো এখানে আবার একটু দেখাচ্ছি, একটু নিচের দিকে আপনি একটু দেখেন, নিচের দিকে কি কি আছে, জেনারেল, অ্যারাইভাল, ডিপার্চার। আপনি এখান থেকে চাইলে হচ্ছে এই অ্যারাইভালে যেতে, আমরা এখন কিন্তু অ্যারাইভালে আছে, যে বিমানগুলো ঢাকা বিমানবন্দরে আসবে সেগুলো শিডিউল আমরা দেখতেছি। আপনি যদি ডিপার্চারে ক্লিক করেন তাহলে ডিপার্চারের ফ্লাইটগুলো, অর্থাৎ যেগুলো ঢাকা থেকে ছেড়ে বাইরে যাবে, বাইরের অন্য দেশে যাবে, সেগুলো আপনি দেখতে পারবেন। তো আমি ডিপার্চারে দেখেন, ডিপার্চারে দেখতেছি, তো ডিপার্চারে গেলাম, অর্থাৎ যে বিমানগুলো হচ্ছে ঢাকা বিমানবন্দর থেকে অন্য কোনো বিমানবন্দরে যাবে সেটা শিডিউল কিন্তু আমার সামনে চলে আসছে। তো দেখেন কোন কোন বিমানের শিডিউল আসছে আমি একটু দেখাচ্ছি। সাতটা বিশ মিনিটে একটা ফ্লাইট, কোন এয়ারলাইন্সের, নভো এয়ারের ফ্লাইট, কোথায় যাবে? এটা যাবে হচ্ছে সিলেট যাবে। এটা আবার দেখাচ্ছি, এটা যাবে কোথায়, সিলেট যাবে। তো এটা সাতটা বিশ মিনিটে ছাড়বে। সাতটা তিরিশ মিনিটে একটা ফ্লাইট যাবে যশোর, ইউএস বাংলার, ইউএস বাংলার। এর সাতটা তিরিশ মিনিটে দেখেন এয়ার আস্তার একটা ফ্লাইট যাবে কক্সবাজার। তো এইভাবে হচ্ছে এই ফ্লাইটগুলো ঢাকা থেকে বাইরের অন্য কোনো বিমানবন্দরে যাবে। আবার এখানে আরেকটু বিষয় দেখায়, তাহলে এখানে সাতটা বিশের প্রথম ফ্লাইটটা দেখেন, সাতটা বিশ। তো সাতটা বিশের আগে যে ফ্লাইটগুলো সেগুলো কোথায় আছে, আপনি এই লোড আর্লিয়ার ক্লিক করবেন, তাহলে আগের শিডিউলগুলো চলে আসবে। আপনি লোড আর্লিয়ার আমরা ক্লিক করলাম, দেখেন আর্লিয়ারে ক্লিক করলে আগের যে বিমানগুলো আছে, যে বিমানগুলো হচ্ছে ঢাকা বিমানবন্দর থেকে ছেড়ে গেছে, সেগুলো লিস্ট চলে আসছে। তো আমি একটু মজার জিনিস দেখাই, দেখেন সাতটা দশ মিনিট একটা বিমান গেছে, সাতটা দশ মিনিট, দেখেন সাতটা দশ মিনিটে এই বিমানটা ছাড়ার কথা ছিল, আসলে বিমানটা ছাড়ছে কখন? এইখানে দেখেন সাতটা আঠারো মিনিটে ছাড়ছে, অর্থাৎ আট মিনিট কিন্তু লেট হয়েছে। তো এই বিমানটা এখন কোথায় আছে, আমি যদি লাইভে ক্লিক করি তাহলে লাইভে এখানে দেখতে পারবো। আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন তার আগে আরেকটা লাইভ যেটা আছে সাতটা পাঁচ মিনিটে, এইটা দেখাচ্ছি আমি। সাতটা সাতটার সময় বিমানটা ছাড়ার কথা ছিল, বিমানটা ছাড়ছে কয়টায়? সাতটা পাঁচ মিনিটে। এটা হচ্ছে নভো এয়ারের একটা ফ্লাইট, যাবে কোথায়? চিটাগাং। এই বিমানটা এখন কোথায় আছে আমরা কিভাবে দেখতে পারি? এই যে লাইভের যে অপশনটা আছে, লাইভের এই অপশনটা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো। তো আমি লাইভে গেলাম, লাইভে গিয়ে যদি শো অন ম্যাপে যদি আমি ক্লিক করি, একটু দেখাচ্ছে, লাইভে গিয়ে কোথায় ক্লিক করবো, শো অন ম্যাপে যদি ক্লিক করি তাহলে এই বিমানটা এখন কোথায় আছে আকাশে সেটা আমি দেখতে পারবো। তো শো অন ম্যাপে আমি ক্লিক করতেছি, দেখেন এই বিমানটা আকাশে কোথায় আছে। এই যে লাল যে বিমানটা, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। আমি একটু মার্কিং করে দেখাচ্ছি, এই যে লাল যে বিমানটা, এই বিমানটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। কোথায় আছে এটা? লাকসামের এই কাছে, অর্থাৎ কুমিল্লার, এই যে কুমিল্লা যে আছে, এই যে কুমিল্লা লাকসাম, এটার আশেপাশে বিমানটা আছে। এটার নাম হচ্ছে হাজীগঞ্জ, হাজীগঞ্জ এরিয়াতে বিমানটা আছে। তো এই বিমানটা হচ্ছে যে রাস্তা দিয়ে আসবে সেই রাস্তাটা আমি দেখাই, দেখেন এই রাস্তা দিয়ে বিমানটা আসতেছে, এসে এসে কোথায় আসবে? এই চট্টগ্রামে চলে আসবে। তো জাস্ট আপনি এইভাবে সার্চ করে পৃথিবীর যে কোনো বিমানবন্দরের যে ফ্লাইট শিডিউলগুলো আছে সেই শিডিউলগুলো আপনি দেখতে পারবেন। এবং হচ্ছে এখানে সার্চ করে আপনি পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো দেশের বিমানবন্দরের যে বিমানগুলো আছে সেগুলো এখন বর্তমান আকাশে কোথায় অবস্থান করতেছে সেটাও আপনি দেখতে পারবেন। তো আমি এর সাথে আরেকটু বলি, এটা হচ্ছে আমি গুগলে সার্চ করে দেখলাম। আপনি যদি চান ইচ্ছা করেন তাহলে হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আরেকটা অ্যাপস আছে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর, একই একই নামে আমি একটু দেখাচ্ছি। দেখেন গুগল প্লে স্টোরে আপনি ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর লিখে সার্চ করলে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এর একটা অ্যাপস আছে। এই যে দেখেন ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এর অ্যাপস, এই যে মার্কিং করে দেখাচ্ছে। এই অ্যাপসটা যদি আপনি ওপেন করেন বা ইনস্টল করেন তাহলে এখানেও আপনি ঠিক সেম একইভাবে সমস্ত তথ্যগুলো দেখতে পারবেন।